কি হয়েছে আপনার বলেন?
শ্বাসকষ্ট।
হ্যাঁ,
ওরানি বুঝে বাবা, আমি বাঁচি না তো।
আপনি কই থেকে আসছেন?
আমি আসছি আমি বাবা তুমি
আমার বাসা আমিন বাজার। আমার ছেলে মেয়ে কয়জন?
দুজন।
দুইজন। তো ছেলেরা কি করে?
ডেলি কাম করি,
তো আপনি দেখে না?
ওদের ঘরে খাওয়া চারজন, কাম একদিন পাইলে দুদিন পায় না।
আচ্ছা, তো আপনি কার সাথে থাকেন?
আমার জিয়ের সঙ্গে থাকি,
আপনি মেয়ের সাথে? মেয়ের বিয়ে দেন নাই?
বিয়ে দিছি,
তো এই মেয়ের জামাই কি করে?
ডেলি কামই করে।
মেয়ের জামাই ডেলি কাজ করে, অথচ মেয়ের জামাই আপনাকে দেখে, ডেলি কাজ করলেও সে আপনাকে দেখে, আপনার পেটের ছেলে আপনাকে দেখে না,
হ্যাঁ হ্যাঁ দেখে তো, হ্যাঁ হঠাৎ হঠাৎ দেখে ও চলতে থাকে মাঝে মাঝে দেখে।
হঠাৎ হঠাৎ দেখে।
হ্যাঁ দেখে।
তো আপনি এই যে টাকা তুলতেছেন এগুলা নিয়ে কি করেন?
বাবা আজকে আমি তুলবার আছি, এক হাজার টাকা আছি নারায় গেছে থেরাপি দিবার, পনেরো পঁচিশশো টাকা আছেন বাবা, মিশে কথা তোমরা পঁচিশশো টাকা তো আমার পনেরোশো টাকা পাইছি, এক হাজার টাকা দিলাম, ওই কদিন পাহাড় পারলাম, গাড়ি ভাড়া দিলাম, সেটা ওটা খাইছি পনেরোশো শেষ।
হুম, হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আচ্ছা,
আজকে বাইক যাবো যে আমি বাজারে যাবো, ইয়ে টাকা আমার নাই, ওই শ্বাসকষ্ট বাসি যে কিনুন নাকি আটশো টাকা।
আচ্ছা,
বাবা আমি আশি টাকা আটশো টাকা আমি কই পাই? ও নিয়ে চিন্তা করে আমি দশ বাবা আমি কিছু চাইয়া তুললাম, আমি শ্বাসকষ্ট বাসিটা কিনি, এটা নিয়ত করে আমি আসি বাবা।
আচ্ছা।
ও না ধরে ধর্মে নইলে আমার দিবেন, না নইলে না দিবেন।
এই কদিন কোথায় ছিলেন করলেন?
একদিন আমিন বাজারে ছিলাম,
তো সকালবেলা আমিনবাজার থেকে আপনি ঢাকা আইছেন,
আমিন বাজার থেকে থেরাপি দিবারি নাই।
এনে থেরাপি দেন।
হ্যাঁ
আমিনবাজার কোথাও থেরাপি নাই, সেন্টার নাই।
না না
এখানে যে থেরাপি সেন্টার আছে আপনি জানলেন কিভাবে?
জানলাম কিন্তু মানুষ যায় থেরাপি দিছে, থেরা যায় বলছে যে তুই এব করে শরীর অতিরিক্ত বিষ বেদনা করে চেয়ার পারি দেন আঙ্গুল টাঙ্গুল দেখে জায়গা, তুই থেরাপি দেখা ভালো হবি।
আচ্ছা, আচ্ছা, আপনি কি একা একাই আসছেন?
হ্যাঁ আমি একাই আছি।
সাথে কেউ সাথে কারো আনেন নাই?
না সাথে কারো আমি
আল্লাহ আকবার। তো আপনি সাহস করছেন এখানে, চিনছেন আপনি এখানে?
এই যে গাড়িওয়ালারে কইছি যে আমার এক নম্বর চাইনিজ নামাই দিবা, অন্তন হনি আজকে থেরাপি না।
আচ্ছা, এখন আপনি কি চাওয়া আপনার? আপনার এলো শ্বাসকষ্ট, একটা আমি ইয়ে দরকার, এই বাসি ওগুলো আগে কিনেন নাই?
শ্বাসকষ্ট, একটা শ্বাসকষ্ট বাসি এবার কামড়ে কিনছি, দেড়শো কিনছি, আরো তিনটে হারছি আমি আটশো টাকা করে।
আগে কিনেন নাই? হ্যাঁ, তাই ওটা তখন ওটা কি ফালাই দিছেন?
হ্যাঁ। নাই, হারা গেছে।
হারাই গেছে। আমি জিনিস হারাই বেশি না, তাহলে ছোট একটা ব্যাগ কিনে নেন না, এরকম একটা ব্যাগ কিনে নিবেন, তো আমি সাইডে আপনি রাখবেন, এবার সাইড দিয়ে রাখিয়ে দিবেন, অত দাম বেশি না, অল্প টাকা দিয়ে ওটি পাওয়া যায়। যদি কোথাও যান তাহলে আপনি ওই গেটা ওইটা ব্যাগের ভিতরে রাখবেন, ঠিক আছে? এই কাজটা করবেন। তাহলে আর আপনার এলো এখন আপনার এলো শ্বাসকষ্টের একটা মেশিন কিনবেন, এটাই আপনি চাওয়া নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আমরা চেষ্টা করি আপনাকে কতটুকু সহযোগিতা করা যায়। ওকে, আল্লাহ হাফেজ।
আমার বাগানে একটু বেতন করলে আল্লাহ, আমার বাগানে বেতন করে দিয়ে আল্লাহ।
সহযোগিতা করার
আল্লাহ তুমি রহমতের মালিক, আল্লাহ তুমি দয়ার মালিক, আল্লাহ তুমি যত মুশকিল আসান করে দিও।
আমি দোয়া করতেছি।
আল্লাহ তোমার দরবারে আমি হাতে রাখছি, আল্লাহ তুমি কবুল করে নিও। আল্লাহ রাসূল তুমি দয়ার মালিক, আল্লাহ রাসূল তুমি দয়া করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু
ঠিক আছে খালা, দোয়া করেন।